বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের সংস্কৃতের নমুনা প্রশ্নপত্র নিয়ে। আজকে আমরা শুরু করব ক্লাস ইলেভেনের নমুনা প্রশ্নের উত্তর নিয়ে। আসলে তোমরা আগে জেনেছো যে এখন থেকে ক্লাস ইলেভেনের সমস্ত কিছুই সেমিস্টার ওয়াইজ হবে। আমরা জানি ইলেভেনের দুইটা সেমিস্টার হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। আজকে আমরা প্রথম সেমিস্টার তো অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের নমুনা প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। নাও তাহলে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, ক্ষুধার্ত ও হয়ে উপমন্যু কি খেয়েছিল? আকন্দ পাতা। নেক্সট, বর্ষার মেঘকে কোন বস্তুর সঙ্গে তুলনা করা হয়েছে? পাহাড়। নেক্সট, তবৈকং দিনমতু মৈকং দিনম, এটি কার প্রতি কার ভর্ৎসনা? মন্থরার প্রতি পঙ্গুরামের। নেক্সট, দিগন্ত শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদটি হল দিগযোগ অন্ত, বি নাম্বার। নেক্সট, বালক শব্দের চতুর্থ এক বচনের রূপটি হল বালকায়। নেক্সট, পূজ ধাতুর লট উত্তম পুরুষ এক বচনের রূপটি হল পূজায়মি, পূজায়মি। নেক্সট, সম ঋত্তিন পরিনিষ্ঠিত রূপটি হল সমৃদ্ধি। নেক্সট, সামবেদের মন্ত্র সংখ্যা কত? আঠারোশো দশটি। নেক্সট, কোন সূক্তগুলিকে ভারতীয় নাট্যবিদ্যার উৎস বলে মনে করা হয়? সংবাদ সূক্তগুলিকে। নেক্সট, তামিল ভাষায় রচিত রামায়ণটির নাম কিম্ব রামায়ণ। নেক্সট, অনন্তদেবের পত্নী সূর্যমতীর চিত্ত বিনোদনের জন্য যে গল্প গ্রন্থটি রচিত হয়েছিল সেটি হলো কথা সরিৎ সাগর। নেক্সট, কথা সরিৎ সাগরের শ্লোক সংখ্যা বাইশ হাজার। নেক্সট, নিরাহার শব্দের সংস্কৃত প্রতিশব্দ হল আহার বর্জিত। নেক্সট, কচ্চিত প্রণীতা ইব নীলকণ্ঠই। নেক্সট, জলাতঙ্ক রোগ হয় কুকুর দংশনের জন্য, ড্যাশ দংশনের জন্য কুকুর। নেক্সট, অনুযোগেশনম অন্বেষণম নদই, নদই শব্দটির অর্থ নদী শব্দের ড্যাশ বিভক্তির এক বচনের রূপ চতুর্থী। নেক্সট, গম ধাতুর লট লিট আর কি মধ্যম পুরুষের এক বচনের রূপটি হল গমিষ্যৎ। নেক্সট, শব্দের সঙ্গে যুক্ত প্রত্যয়কে বলে তদ্ধিত প্রত্যয়। নেক্সট, বাষ্কল শাখা ড্যাশ একটি শাখা ঋগ্বেদের। নেক্সট, সংস্কৃত গল্পগ্রন্থ ড্যাশ একটি ভাগ হল বিগ্রহ হিতোপদেশের। বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ নাম্বার, গুরু উপমন্যুকে গরুর দুধ খেতে নিষেধ করেছিলেন। বি নাম্বার, গুরু উপমন্যুকে পুনর্বার ভিক্ষাবৃত্তি নিষেধ করেছিলেন। ও নেক্সট সি নাম্বার, উপমন্যু প্রতিদিন সন্ধ্যাবেলা গুরুকে সামনে দাঁড়িয়ে নমস্কার করত। ডি নাম্বার, গুরু উপমন্যুকে অর্কপত্র খেতে নিষেধ করেছিলেন। এখানে অ্যান্সার হচ্ছে ডি, এ বি সি হচ্ছে সত্য, ডি হচ্ছে মিথ্যা। নেক্সট বিবৃতি, মেঘা বিদ্যুৎ পতাকা পতাকা মেঘা মেঘদর নির্বিনির্মুক্তা। নেক্সট, মেঘা শৈলেন্দ্রকূটাকৃতি সন্নিককাশা। নেক্সট, মেঘা সবলা কমালা সবলা কম কমালা। Answer C, A B D সত্য, সি মিথ্যা। নেক্সট, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক নির্বাচন নির্বা উত্তরটি নির্বাচন করো। এ নাম্বার, দীর্ঘ সন্ধি নিষ্পদ পদ হল ভয়ার্থ। দীর্ঘ সন্ধি নিষ্পন্ন পদ হল নরাধম। দীর্ঘ সন্ধি নিষ্পন্ন পদ হল মুনীন্দ্র। দীর্ঘ সন্ধি নিষ্পন্ন পদ হল যথার্থ। B number, B C D সত্য, এ মিথ্যা। নেক্সট বিবৃতি, বালক শব্দের পঞ্চমীর বহু বচনের রূপ হল বালকেভ্য। বি নাম্বার, বালক শব্দের সপ্তমী দ্বিবচনের রূপ হল বালকয়। সি নাম্বার, বালক শব্দের তৃতীয় তৃতীয়ার বহুবচনের রূপ হল বালকায়। ডি নাম্বার, বালক শব্দের ষষ্ঠীর এক বচনের রূপ হল বালকে। অ্যান্সার এ, এ বি সত্য ও সি ডি মিথ্যা। নেক্সট বিবৃতি, ক্রিল ধাতুর লট মধ্যম পুরুষের বহুবচনের রূপটি হল কুর্ব। ক্রি ধাতু লিট প্রথম পুরুষের বহুবচনের রূপটি হল করিষ্যন্তি। নেক্সট সি, ক্রি ধাতুর লং প্রথম পুরুষের বহুবচনের রূপটি হল অকরোৎ। ডি, ক্রি ধাতুর লট উত্তম পুরুষের এক বচনের রূপটি হল করোমি। অ্যান্সার হচ্ছে বি, বি সি ডি সত্য, এ মিথ্যা।
নেক্সট বিবৃতি, যে পদটি তুবতু প্রত্যয় আছে সেটি হলো তক্তবান। যে পদটি তুবতু প্রত্যয় আছে সেটি হলো দত্তবান। যে পদটিতে তু বতু প্রত্যয় আছে সেটি হলো হতবান। যে পদটিতে তু বতু প্রত্যয় আছে সেটি হলো ধনবান। অ্যান্সার এ বি সি সত্য, ডি মিথ্যা। নেক্সট বিবৃতি, ঋগ্বেদের দার্শনিক সূক্ত হল নাসদীয় সূক্ত। নেক্সট, ঋগ্বেদের দার্শনিক সূক্ত হল পুরুষ সূক্ত। ঋগ্বেদের দার্শনিক সূক্ত হল স্বজনীয় সূক্ত। ঋগ্বেদের দার্শনিক সূক্ত হল হিরণ্যগর্ভ সূক্ত। Answer D, A B D সত্য, সি মিথ্যা। নেক্সট বিবৃতি, রামায়ণের একটি বৃত্তান্ত হল রামের হনু হরধনুভঙ্গ। রামায়ণের একটি বৃত্তান্ত হল পুত্র শোকে দশরথের মৃত্যু। রামায়ণের একটি বৃত্তান্ত হল রুক্মিণী হরণ। রামায়ণের একটি বৃত্তান্ত হল সীতাহরণ। অ্যান্সার এইখানে সি, এ বি ডি সত্য, সি মিথ্যা। নেক্সট বিবৃতি, হিতোপদেশের প্রথম অধ্যায়ের নাম মিত্রলাভ। পঞ্চতন্ত্রের প্রথম তন্ত্রের নাম মিত্রবিভেদ মিত্রভেদ। নেক্সট, পঞ্চতন্ত্রের শেষ তন্ত্রটির নাম সন্ধি। হিতোপদেশের দ্বিতীয় অধ্যায়ের নাম সুহৃদয়ভেদ। Answer D, A B D সত্য, সি মিথ্যা। নেক্সট, এ স্তম্ভ বি স্তম্ভ, দ্বীপ সমক্ষয়ে হৃষ্টপুষ্ট পিবান দুধের দ্বারা পয়সা কল্যাণ শ্রেয় সন্ধ্যায়। অ্যান্সার হচ্ছে ডি, একের ডি, দুইয়ের এ, তিনের বি, চারের সি। নেক্সট, কচ্চিত প্রকাশং কচ্চিত প্রকাশং বাড়ি ধারা ধরা বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি বনানি বর্ষোদকায় পশ্যত সাদল সাদলবাণী সঙ্গীতম ষটপাদতন্ত্রী মধুরাভিনাধাং মধুরাভিধাং নভ। অ্যান্সার বি, একের সঙ্গে ডি, দুইয়ের সঙ্গে এ, তিনের সঙ্গে বি, চারের সঙ্গে সি। নেক্সট বিবৃতি, বর্ষার মেঘগুলিকে যুযুৎসু গগে গজেন্দ্রের মতো লাগছিল, যেহেতু আর যুক্তি, মেঘগুলি শীতল ছিল এবং পানের যোগ্য ছিল। অ্যান্সার বি, এ এবং আর উভয় সত্য, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। নেক্সট, পদের অন্তঃস্থিত চ স্থানে জ, ট স্থানে ধ, ড আর কি, এবং প স্থানে ব হয়। যুক্তি, স্বরবর্ণ বর্গের তৃতীয় বা চতুর্থ বর্ণ অথবা জ জ র ল ব অন্তস্থ এবং হ পরে থাকে। অ্যান্সার এ, এ এবং আর উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। সঠিক ক্রম। গুরু উপমন্যুকে গরুর দুধ খেতে নিষেধ করেছিলেন। গরু না গুরু উপমন্যুকে সব ভিক্ষান্ন গুরুকে সমর্পণ করতে বলেছিলেন। গুরু উপমন্যুকে বাসুরের বাসুরদের উদির গীর্ণ উদর গীর্ণ ফেনা খেতে নিষেধ করেছিলেন। নেক্সট, গুরু উপমন্যুকে দ্বিতীয়বার ভিক্ষায় যেতে নিষেধ করেছিলেন। অ্যান্সার বি, দুইয়ের সঙ্গে চার মানে দুই চার এক তিন, এগুলো ক্রম অনুসারে সাজানো, ঠিক আছে? ক্রমটি নির্বাচন করো। দশরথের মৃত্যু হলো, রাম বালি বধ করল, রামের বিবাহ সম্পন্ন হলো, সীতার অগ্নি পরীক্ষা হলো। অ্যান্সার সি, তিন আগে, তারপরে হচ্ছে এক, দুই, তারপরে হচ্ছে চার। নেক্সট, মিথ্যা কথং ঝটিতি পশ্যমি তাচ্ছিদ। অ্যান্সার বি, অসত্যন্তিম অসত্যক্তিম দ্রুতনং আলোকায় আলোক আলোকয়ামি বলাৎ আদায়। নেক্সট, আমি শব্দরূপের সঠিক ক্রমটি নির্বাচন করো। ময়া আবাভ্যাম পশ্মাভি, আমি শব্দের সঠিক ক্রম। বন্ধুরা, এই তোমরা বিকল্প সঠিক নির্বাচন করো, এই পার্টটা তোমরা একটু ভালো করে পড়ে নিও, কারণ এই পার্টটা থেকেই তোমাদের পরীক্ষার সময় প্রশ্ন করতে হবে, ঠিক আছে? দেখো বাকি অংশটা ভালো করে দেখো বন্ধুরা, হ্যাঁ বাকি অংশটা ভালো করে দেখো, এই অংশগুলো ভালো করে তোমরা পড়বে। হ্যাঁ, এরপর দেখো বাকি অংশের উত্তরটা। কুকুর কামড়ানো রক্তাক্ত কপালিকে ঘরে নিয়ে ফিরতে দেখে যে ব্যস্ত হয়ে পড়েছিল? রঙ্গিনী। নেক্সট, ভীত চিন্তিত রঙ্গিনী মন্থরাকে ড্যাশ ডাকতে পাঠায়, ভৃত্য ডাকতে পাঠায়। বন্ধুরা, তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে দেখবে। আসলে এই অধ্যায় থেকে যে প্রশ্ন মাল্টিপল চয়েসগুলো হবে তা টোটাল চল্লিশটি থাকবে। এর মধ্যে চল্লিশটায় এক নম্বর করে, চল্লিশটায় চল্লিশ নম্বর। সেই হিসেবে তোমরা খুব ভালো করে পড়বে এবং সুন্দর করে অ্যান্সারটা করবে। এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তোমরা কী করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। এই রকম ভিডিও ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলের পাশেই থাকো, লাইক করবে এবং শেয়ার করবে আশা রাখছি। আবারও তোমাদের সকলকে ধন্যবাদ।